আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা নগর ভবনের গেটে, মেন গেটে বিশাল বড় তালা লাগিয়ে দিয়েছে। সরকারের যখন আবেদন করলো তখন কোর্ট প্রথমে ইশরাককে মেয়র হিসাবে ঘোষণা করলো, তারপর ইসি আবার তার আপনার মানে রায় দিয়ে দিল। সব কিছু মিলায় সে এখন মেয়র। এখন শুধু শপথ পাঠ করলেই দক্ষিণ ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র, নগরপিতা, নগরপাল হয়ে যান, নগরপিতা হয়ে যান ইশরাক হোসাইন, ইঞ্জিনিয়ার ইশরাক হোসাইন। তিনি বিএনপির একজন জনপ্রিয় নেতা। তার পিতা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ছিলেন, নগরপিতা ছিলেন, তারই সন্তান। এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আজকে জানেন এগারোটার পর থেকে একেবারে নগর ভবন অচল করে দিয়েছে ইশরাকের কর্মী সমর্থক বা ইশরাকের প্রিয় ভাজন ব্যক্তিত্বরা। আপনি দেখেন যে যেহেতু এখন কথা লিগাল প্রসেসেই তারা এখন আপনার হান্নান মাসুদ যতই বলুক হয় এটা অবৈধ, এটা তো আর মানবে না, কারণ কোর্টের রায়, কোর্টের রায় অনুযায়ী তো বাংলাদেশের সব কিছু হয়। এই সরকারও তো টিকে আছে কোর্টের রায়ের কারণে। কোর্ট এখন কথা, কোর্ট যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বৈধ বলতে পারে কোর্টের নিজস্ব ক্ষমতা দিয়ে, তাহলে ইশরাকের কোর্ট থেকেই তো রায় দিছে যে তাকে মেয়র হিসাবে রায় দিছে। এখন ওদিকে আবার ইসি আবার তার তফসিল ঘোষণা করে দিয়েছে। এখন শুধু শপথ বাক্য পাঠ করেন। এখন শপথ বাক্য এ সরকার পাঠ করাচ্ছে না, এই জন্য তারা কী করেছে, পুরান ঢাকা একদম অচল করে দিয়েছে। অর্থাৎ মানে পুরান ঢাকার গুলিস্তান অঞ্চল, ব্যবসায়িক অঞ্চল, এই অঞ্চলের অবস্থা আপনারা দেখেছেন। একটু আগেই দেখলাম লোকে লোকারণ্য, শত শত হাজার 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 লোক সেখানে যেভাবে উঠে পড়ে লেগেছে, এখানে প্রশাসনকে পাঠাইলেও যাবে না, কারণ তারা বিএনপির লোক। এখানে প্রশাসন গেলে ডক্টর মোহাম্মদ ইউনূসের অস্তিত্ব নিয়েই টানাটানি পড়ে যাবে, এই জন্য প্রশাসন যাবে না। এখন হয় ইশরাক যেহেতু ঘাড় ঘুরিয়ে বসেছে, এখন সেখান থেকে যদি ফিরে যায় ইশরাকের ইজ্জত থাকে না, বিএনপির ইজ্জত থাকে না। এখন সেখান থেকে ফিরেও যাইতে পারতেছে না যে আমাকে মেয়র করতেই হবে। এখন কথা ইশরাককে মেয়র করা ছাড়া এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একদম মনে করেন পুরান ঢাকা অঞ্চলে অর্থাৎ নগর ভবনে তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে, এর অস্তিত্বই তো থাকে না। এখন এই একমাত্র উপায় হলো ইশরাককে মেয়র ঘোষণা করে তাকে শপথ বাক্য পাঠ করে তার হাতে ক্ষমতা হস্তান্তর করা। তাছাড়া বর্তমান উপদেষ্টা সরকারের আছে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের হাতে অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ডক্টর আসিফ নজরুল, এদের হাতে আর কোনো বিকল্প উপায় বা পন্থা নেই। এ না আওয়ামী লীগ না যে দেরি হয় পুলিশে মার, এ টিচাররা না যে পুলিশ মার, এ হলো ওই মানে অন্য কোনো গ্রুপ না, শিক্ষকরা না যে তাদেরকে পিটা, এ হলো চাকরি খেয়ে চাকরি থেকে অব্যাহতি দেওয়া গ্রুপ না যাতে পিটা। কথা হলে এদেরকে হাত দিতে হলে আপনার বলে কয়ে রই সই কই হাত দিতে হবে, কারণ হাত দিলে তখন অস্তিত্ব সংকট এবং ক্ষমতার মানে একদম শেষ করে দিবে। আর বিশেষ করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের লোকজনের গায়ে হাত দেওয়ার মানে কি, একেবারে সরকারের ওখান থেকেই যে যখনই হাত দেবে তখন থেকেই তার পতন সুনিশ্চিত হয়ে যাবে। সুতরাং সরকার কলে পড়েছে গ্যাড়া কলে, ইশরাককে মেয়র না করে কোনো উপায় তাদের নেই ছায়াতলে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।